কবিতা ক্যাম্পে কবি জীবনানন্দ দাস এখানে বনের কাছে ক্যাম্প আমি ফেলিয়াছি সারা রাত দক্ষিণা বাতাসে আকাশের চাঁদের আলোয় এক ঘাই হরিণীর ডাক শুনে কাহারে সে ডাকে কোথাও হরিণ আজ হতেছে শিকার বনের ভিতরে আজ শিকারীরা আসিয়াছে আমিও তাদের ঘান পাই যেন এইখানে বিছানায় শুয়ে শুয়ে ঘুম আর বসন্তের রাতে চারিপাশে বনের বিস্ময় শরীরের স্বাদ যেন ঘাই মৃগি সারা ডাকে কোথাও অনেক বনে যেখানে জ্যোৎস্না আর নাই পুরুষ শরীর সব শুনিতেছে শব্দ তার তাহারা পেতেছে টের আসিতেছে তার দিকে আজ এই রাতে তাহাদের প্রেমের সময় আসিয়া তাহাদের হৃদয়ের বোন বনের আড়াল থেকে তাহাদের কোথাও বাঘের পাড়া বনে আজ নাই আর যেন মৃগদের বুকে আজ কোন স্পষ্ট ভয় নাই সন্দেহের আবছায় নাই কিছু কেবল পিপাসা আছে রোম হর্ষ আছে মৃগীর মুখের রূপে হয়তো চিতার বুকে জেগেছে বিস্ময় লালসা আকাঙ্ক্ষা স্বাদ প্রেম স্বপ্ন হয়ে উঠিতেছে সব দিকে আজ এই বসন্তের রাতে এইখানে আমার একে একে হরিণেরা আসিতেছে গভীর বনের পথ ছেড়ে সকল জলের শব্দ পিছে ফেলে অন্য এক আশ্বাসের খোঁজে দাঁতের নখের কথা ভুলে গিয়ে তাদের বনের কাছে ওই সুন্দরী গাছের নিচে জ্যোৎস্নায় মানুষ যেমন করে ঘান পেয়ে আসে তার নোনা মেয়ে মানুষের কাছে হরিণেরা আসিতেছে তাদের পেতেছি আমি টের অনেক পায়ের শব্দ শোনা যায় ঘাই মৃগি ডাকিতেছে জ্যোৎস্নায় ঘুমোতে পারি না শুয়ে শুয়ে থেকে বন্দুকের শব্দ শুনি চাঁদের আলোয় ঘাই হরিণী আবার ডাকে এইখানে পড়ে থেকে একা একা আমার হৃদয়ে এক অবসাদ জমে ওঠে বন্দুকের শব্দ শুনে শুনে হরিণীর ডাক শুনে শুনে কাল মৃগি আসিবে ফিরিয়া সকালে আলোয় তার দেখা যাবে পাশে তার মৃত সব প্রেমিকেরা পড়ে আছে মানুষেরা শিখায় দিয়েছে তার এই সব আমার খাবার ডিশে হরিণের মাংসের ভান আমি পাব। মাংস খাওয়া হলো তবু শেষ কেন শেষ হবে কেনই মৃগদের কথা ভেবে ব্যথা পেতে হবে তাদের মতো নই আমিও কি কোন এক বসন্তের রাতে জীবনের এক বিস্ময়ের রাতে আমারেও ডাকেনি কে কেউ এসে জ্যোৎস্নায় দক্ষিণা বাতাসে ওই ঘাই হরিণীর মতো আমার হৃদয় এক পুরুষ হরিণ পৃথিবীর সব হিংসা ভুলে গিয়ে চিতার চোখের ভয় চমকের কথা সব পিছে ফেলে রেখে তোমার বুকের প্রেম ওই মৃত মৃগদের মতো যখন ধুলায় রক্ত মিশে গেছে এই হরিণীর মতো তুমি বেঁচেছিলে নাকি জীবনের বিস্ময়ের রাতে কোন এক বসন্তের রাতে তুমিও কাহার কাছে শিখেছিলে মৃত পশুদের মতো আমাদের মাংস লয়ে আমরাও পড়ে থাকি বিয়োগে বিয়োগের মুখে এসে পড়ে সব মৃত মৃগদের মতো প্রেমের মত বেঁচে থেকে ব্যথা পাই ঘৃণা মৃত্যু পাই পাই নাকি দোনালার শব্দ শুনে ঘাই মৃগি ডেকে যায় আমার হৃদয়ে ঘুম আসে না কেউ একা একা শুয়ে থেকে বন্দুকের শব্দ তবু চুপে চুপে ভুলে যেতে হয় ক্যাম্পের বিছানায় রাত তার অন্য এক কথা বলে যাদের দনালার মুখে আজ হরিণেরা মরে যায় হরিণের মাংস হাড় স্বাদ তৃপ্তি নিয়ে এলো যাদের ডিসে তাহারাও তোমার মতন ক্যাম্পের বিছানায় শুয়ে থেকে শুকাতেছে তাদের হৃদয় কথা ভেবে কথা ভেবে ভেবে এই ব্যথা এই প্রেম সব দিকে রয়ে গেছে কোথাও ফরিংয়ে কেটে মানুষের বুকের ভিতরে আমাদের সবের জীবনে বসন্তের জ্যোৎস্নায় ওই মৃত মৃগদের মতো আমরা সবাই